হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই আসসালাম আলাইকুম ও নমস্কার। আজ এমন একটি তথ্য আমাদের সামনে উঠে এসেছে যেটা শুনলে আমি নিশ্চিত আপনারাও আতঙ্কিত হয়ে পড়বেন। আর ভনিতা না করে সরাসরি বলেই রাখি, দু হাজার পঁচিশ সালে নাকি ভারত ও পাকিস্তানের মধ্যে বাঁধতে চলেছে ভয়ঙ্কর পরমাণু যুদ্ধ। আর এই ভয়ঙ্কর পরমাণু যুদ্ধের ফলে প্রায় তিরিশ কোটিরও বেশি মানুষ অকালে প্রাণ হারাবেন। এমনই এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো যুক্তরাষ্ট্রের গবেষণা থেকে। তো বন্ধুরা, ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যুক্তরাষ্ট্রভিত্তিক একটি গবেষণায় বলা হয়েছে, কাশ্মীর বিরোধের জেরে ভারত ও পাকিস্তানের পারমাণবিক যুদ্ধে তাৎক্ষণিকভাবে প্রায় তিরিশ কোটিরও বেশি মানুষের প্রাণহানি ঘটবে। গবেষকরা বলছেন, এর ফলে জলবায়ুর ওপর যে বিরূপ প্রভাব পড়বে তাতে অনাহারে মারা যাবে আরও বহু কোটি মানুষ। এরকম এক বিপর্যয়ের ধারণা দিতে গিয়ে বলা হচ্ছে, দু হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দুটি দেশের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ লেগে যেতে পারে। তবে এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারি বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছে। প্রথমত, ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসবাদী, নিহত হবে ভারতীয় নেতারা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালাবে। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করবে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। দুটি দেশই তখন তাদের কাছে যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হবে। দ্বিতীয়ত, পাক অধিকৃত কাশ্মীরে আক্রমণ করবে ভারত। তারপর শুরু হয়ে যাবে সেই পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না বা এরকম ঘটনা এড়ানো যাবে। যেরকম এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি, কিন্তু এরকম আর নানা রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায়, যার ফলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালেন রোবক, যিনি এই গবেষণার সাথে সরাসরি যুক্ত ছিলেন, তিনি বিবিসি বাংলাকে বলেছেন, ভারত ও পাকিস্তান তাদের পরমাণু অস্ত্রভাণ্ডার ক্রমশ বাড়িয়েই চলেছে। শুধু সংখ্যার বিচারেই নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা ক্রমাগত বৃদ্ধি করছে। ফলে তাদের আশঙ্কা, ভারত ও পাকিস্তানের মধ্যেই এই যুদ্ধের আশঙ্কা সবচেয়ে বেশি।
এবার আমরা দেখে নেব কেন দু হাজার পঁচিশ সালকেই বেছে নিয়েছেন গবেষকরা। গবেষণা প্রতিদিনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে দু হাজার পঁচিশ সালেই যুদ্ধে জড়াতে পারে দক্ষিণ এশিয়ার চিরবৈরী দুটো দেশ ভারত ও পাকিস্তান। যুদ্ধের এই সময় কিভাবে নির্ধারণ করা হলো? অধ্যাপক রোবক বলেছেন, ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকেই বেছে নিয়েছেন। এই যুদ্ধ যে কোনো সময় লেগে যেতে পারে, হতে পারে আগামীকালও। ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না, কখন কি ঘটবে সেটা কেউ বলতে পারে না। সেই কারণে আমরা কিছু দৃশ্যকল্প ব্যবহার করেছি কি হতে পারে সেটা বোঝানোর জন্য। এই সম্ভাবনার কথা চিন্তা করে আমরা শুধু দু হাজার পঁচিশ সালটাকেই বেছে নিয়েছি। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে লেগে যেতে পারে ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে। বন্ধুরা, আমরা সব সময়ই যুদ্ধের বিরুদ্ধে, কারণ যুদ্ধ কোনোদিনই কোনো সমস্যার সমাধান হতে পারে না, তাই শান্তি শ্রেয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য, আপনারা কি যুদ্ধের পক্ষে না বিপক্ষে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.